নমস্কার বন্ধুরা, আজকের recipe হচ্ছে Mango coconut ladoo. সামনেই জামাই ষষ্ঠী, আপনারা একবার বানিয়ে দেখুন, খুবই খেতে ভালো লাগে আর খুবই চটজলদি তৈরি হয়ে যায়। তার জন্য এখানে নিয়েছি আমি নারকেল। নারকেলটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি আর যে পিছনের যে কালো অংশটা সেটাকে ভালো করে পরিষ্কার করে বাদ দিয়ে দিয়েছি। এরপর ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে একটা মিক্সিং বলে দিয়ে এটাকে ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তো এইভাবেও আপনারা পেস্ট করে নিতে পারেন, আবার এটাকে কুড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই, যেভাবে ইচ্ছা করে নিতে পারেন। এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলে আমাদের স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এরপর এখানে আমি একটা আম নিয়েছি, আমটাকে ভালো করে কেটে নিব। এই ম্যাঙ্গো কোকোনাট লাড্ডুটা বানানো খুবই চট বানানো খুবই সহজ আর খুবই চটজলদি তৈরি হয়ে যায়। আর আপনারা এইভাবে আমটাকে কেটে নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে আমের পাল্পটাকে বের করে নিতে হবে। এরপর এটাকে পাল্পের সঙ্গে আমি চিনি আর এলাচের দানা মিক্সড করব। আপনারা এই যে recipe টা অবশ্যই একবার বানিয়ে দেখুন জামাই ষষ্ঠীতে। সামনেই জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে আপনারা জামাইয়ের পাতে এই recipe টা একবার বানিয়ে দিবেন, খুবই টেস্টি লাগে। আপনারা তো অনেক রকম মিষ্টি দেন আপনারা জামাই ষষ্ঠীতে দিতে হয়, কিন্তু এইভাবে যদি আপনারা নিজের হাতে বানিয়ে জামাই ষষ্ঠীতে একবার এই মিষ্টিটা দিবেন তাহলে জামাইরা খুবই খুশি হবে আর আপনারা এই মিষ্টিটা ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। এখন তো আমের সিজন, এই recipe টা বানালে সবারই পছন্দ হবে। এরপর আমি এখানটায় ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি, আমের পাল্প আর চিনি দিয়েছি, আর দিয়েছি এখানটায় এলাচের যে ভিতরে ডানাটা থাকে কালো কালো, সেইটা দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিচ্ছি, সেটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর এখানে আমি কড়াইয়ে যে কোকোনাটটাকে কুড়িয়ে রেখেছিলাম বা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতন ড্রাই রোস্ট করে নিয়েছি। ড্রাই রোস্ট করে নেওয়ার পর যে পাল্পটা বানিয়ে রেখেছিলাম ম্যাঙ্গোর ও আর চিনির, সেটাকে দিয়ে ভালো করে এটাকে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না এর পাকটা হচ্ছে, মানে একটু আঠালো আঠালো ভাব হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে পাক দিতে হবে। যখনই কড়া থেকে ছাড়তে শুরু করবে তখনই বুঝে নিতে হবে আমাদের মিষ্টি তৈরি করার জন্য রেডি। এরপর এখানে তিন চামচ মতন আমি এখানটায় মিল্ক পাউডার দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু মিল্ক পাউডারটা দিলে তার টেস্টটা একটু চেঞ্জ হয় আর খেতে খুব ভালো লাগে, তার জন্য এখানটায় মিল্ক পাউডারটা অ্যাড করেছি। এরপর এটাকে ভালো করে শুকিয়ে নেওয়ার পালা, তাহলেই আমাদের লাড্ডুটা গড়া যাবে। যখনই কড়া থেকে পুরোপুরি ছাড়তে শুরু করবে এটা ভালো করে, তখনই বা গোটা জটলা পাকানো শুরু করবে, তখনই বুঝে নিতে হবে আমাদের মিষ্টি তৈরি করার জন্য রেডি। আমার সুন্দরভাবে জটলা পাকানো শুরু হয়ে গেছে এবং কড়া থেকে ছাড়তে শুরু করছে, এবার পাকটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর এটাতে আমি লাড্ডু তৈরি করব। লাড্ডুটা বানানোর জন্য এটা খুবই সাবধানে বানাতে হবে, কারণ এটা গরম গরম অবস্থায় বানাতে হয়। যদি আপনারা ঠান্ডা করে বানান তাহলে পাকটা ভালো হবে না বা গোলের শেপটা দেওয়া যাবে না। তার জন্য গরম গরম অবস্থায় এইভাবে হাতের সাহায্যে এ গোল্লা গোল্লা করে পাকিয়ে নিতে হবে। গোল গোল করে গোল গোল করে পাকিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে লাড্ডু, Mango coconut ladoo. এই recipe টা খুবই চটজলদি তৈরি হয়ে যায়, আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন এইভাবে।
আর এই recipe টি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান বা কী কী recipe দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য সেই সব recipe গুলো আপনাদের তুলে ধরার জন্য। এরপর আমি যে লাড্ডুগুলো গোল করে পাকিয়ে নেওয়ার পর উপর থেকে আমি এখানটায় আমন্ড কুচি দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে তার জন্য। আপনারা যে কোনো এখানটা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগছে দেখতে। Thank you watching for my video.